আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ওসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা তা কি বলেছে, জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 মোতাবেক ওসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয়, মীরের ময়দান, ডাকঘর সিলেট 1301, থানা কোতোয়ালি, উপজেলা সিলেট সদর, জেলা সিলেট এ নিম্নবর্ণিত পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো প্রথম নাম দুইটি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ প্রধান শিক্ষক, সপ্তম গ্রেড, বেতন হবে 19,000 থেকে 63,410 টাকা স্কেলে, জাতীয় বেতন স্কেল 2015 এবং পদের সংখ্যা একজন। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের বিএড ডিগ্রি এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং অভিজ্ঞতার কথা কি বলেছে, মাধ্যমিক উচ্চ বিদ্যালয় ইন্ডেক্সের প্রধান শিক্ষক অথবা মাধ্যমিক বিদ্যালয় ইন্ডেক্সারি সহকারী প্রধান শিক্ষক, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে ইন্ডেক্সের প্রধান শিক্ষক হিসেবে 3 বছর অভিজ্ঞতা সহ এমপিভুক্ত পদে সর্বমোট 15 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদ সহকারী প্রধান শিক্ষক, এখানে 8তম গ্রেডে একজন লোক নেবে এমপিভুক্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমান ও বিএড ডিগ্রি হতে হবে এবং সমগ্র শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক এবং নীতিমালা 2011-4 এ বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিভুক্ত পদের সর্বমোট 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কিছু শর্ত মানতে হবে। শর্তগুলো কী কী? সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি, অনাপত্তিপত্র, প্রথম এমপিও কপি ফটোকপি, প্রধান শিক্ষক হিসেবে এমপিও কপি প্রযোজ্য ক্ষেত্রে ফটোকপি, শেষ এমপিও কপি ফটোকপি ও প্রয়োজনীয় কাগজপত্র ফটোকপি সহ আগামী 15 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে বেলা 2টা 30 মিনিটের মধ্যে বিদ্যালয়ের সভাপতি বরাবর আবেদনপত্র অধ্যক্ষ Sylhet MAG Osmani Medical College Sylhet অফিসে সরাসরি অথবা ডাকযোগে পাঠাতে বলা হয়েছে। এবং সভাপতি ওসমানী মেডিকেল কলেজ উচ্চ বিদ্যালয় বরাবর 1000 টাকা ব্যাংক ডাক বা পে ওভার অর্ডার অপরাযোগ্য সোনালী ব্যাংক সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সিলেট শাখার অনুকূলে আবেদনের সাথে জমা দিতে হবে। এবং আবেদনপত্র অবশ্যই আবেদনকারী মোবাইল নম্বর এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে এবং ব্যক্তিগত যোগাযোগ ও সুপারিশ আবেদনকারীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এবং পরীক্ষার সময় লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার জন্য তারা কোনো টিএডএ প্রদান করবে না এবং লিখিত পরীক্ষা, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা মোবাইল ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা অবহিত করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর এরকম চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।